এই রকম গরম গরম গরু খিচুড়ি মাত্র 100 টাকায়। এটা রংপুর শহরের ভিতরেই। খিচুড়ির অবস্থাটা একটু আপনাদেরকে দেখাই। ধোয়া ওঠা খিচুড়ি কিন্তু আপনি যখনই যান এখানে মোটামুটি গরম খাবারই পাওয়া যায়। তো গরম খাবার শীতের দিনে সকলেরই অনেক পছন্দ হয়। তো চলেন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে এখানকার লোকেশন, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু আপনাদেরকে জানাবো। তার আগে একটু আমি বাইরে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের এখানে একটা কন্টেস্ট ছিল, সেই কন্টেস্টে যারা জয়ী হয়েছে তাদের জন্য গিফট নেওয়ার জন্য। তো সেখান থেকে গিফট নিয়ে চলে গেলাম মাছ কেনার জন্য। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখলাম। এটা হচ্ছে রংপুর বাস টার্মিনালের পাশে। এখানে অনেক কম দামে অনেক ভালো ভালো মাছ মাঝে মাঝে আপনি পাবেন। যদি আপনি দেখে শুনে নিতে পারেন তাহলে কমের মধ্যে অনেক ভালো ভালো মাছ পাবেন। যেমন এই মাছগুলো যেগুলো আমি দেখাচ্ছি, এইগুলো প্রতিটা মাছ, এখানে প্রায় অনেকগুলো মাছ আছে, 4 প্রকারের মাছ আমি নিছি। এই 4 প্রকারের মাছ মোটে পড়ছে হচ্ছে মাত্র 500 টাকা। এখানে আপনি যদি বাজার থেকে এই মাছগুলো আমি নিতাম তাহলে আরও অনেক বেশি পড়ে যেত। মাছের কোয়ালিটি আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। তো চলে আসলাম আমার কাঙ্ক্ষিত স্থানে। এখানেই আজকে আমি খাওয়া দাওয়া করবো রাতে, রাত 11টার মতো বাজে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি আসার সঙ্গে সঙ্গে খিচুড়ি অর্ডার করছি, খিচুড়ির সঙ্গে গরুর মাংস অর্ডার করছি, আর সঙ্গে তাদের এই যে সবজিটা, এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, তাই ওই সবজিটা অর্ডার করছি। সঙ্গে 2 ধরনের ভর্তা আছে আর পেঁয়াজ মরিচ দেয়া আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পায়রা চত্বর, আমার পিছনে পায়রা চত্বর, হাতের বামে হচ্ছে মানচিত্র মার্কেট। এই মানচিত্র মার্কেটের ঠিক অপোজিটে পায়রা হোটেল। পায়রা হোটেলের খিচুড়ি অনেক বিখ্যাত, পাশাপাশি রংপুরের এই পায়রা হোটেলের আপনার গরুর মাংস অনেক বিখ্যাত। আজকে এখানকার খিচুড়ি, গরুর মাংস, পাশাপাশি আরো দু একটা আইটেম ট্রাই করবো। তো চলেন দেখা যাক কি অবস্থা। অন্যান্য অনেক জায়গায় গেছি, যাওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে কোথায় খাওয়া যায়, তো চিন্তা করলাম পায়রা হোটেলে খাওয়া যায়। তো আসেন।
এখানে দেখতেই পাচ্ছেন যে গরম গরম খিচুড়ি কিন্তু আমাকে দেওয়া হয়েছে। এই খিচুড়ির সঙ্গে 3 পিস ছোট ছোট গরুর মাংসের টুকরা থাকে, আর ভিতরে এইরকম আপনার গরুর মাংসের হাড়, এখানে আপনার চর্বি, আরও ছোট ছোট দুই একটা মাংস থাকতে পারে।
750 গ্রাম দই মাত্র 250 টাকায়, আর সঙ্গে বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। এখানের মিষ্টির কোয়ালিটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, চাইলে আপনারা এখানকার মিষ্টি ট্রাই করতে পারেন। এটা হচ্ছে মিষ্টি মুখ, রংপুরের নতুন একটি মিষ্টির দোকান। এটার লোকেশন হচ্ছে রংপুর পায়রা চত্বর, ইজি ফ্যাশনের ঠিক অপোজিটে। আপনারা স্ক্রিনে এনাদের নাম্বার এবং লোকেশন দুটাই দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন।
খিচুড়িটা কিন্তু এই মাংসের সঙ্গেই রান্না করা হয়, তো এটার একটা স্বাদ খিচুড়ির মধ্যে থেকে যায়। সঙ্গে আমি গরুর মাংস এক্সট্রা নিয়েছি, সঙ্গে এখানে সবজি নিয়েছি, আর সঙ্গে নিয়েছি হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা। বিভিন্ন ধরনের না, মোটে 2 ধরনের ভর্তা ছিল, একটা হচ্ছে ডাল ভর্তা, একটা হচ্ছে আলু ভর্তা, আর সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়েছিল তারা। তো চলেন প্রথমে খিচুড়িটা মুখে দিব। খিচুড়িটা যখন আমি মুখে দিচ্ছি, এটা অন্যান্য জায়গার মতো রংপুরে যে ওই আশেপাশে আরও অনেক খিচুড়ির দোকান আছে, আমি নাম উল্লেখ করছি না। তারা যেমন বাসন্তী পোলাও বিক্রি করে, এটা কিন্তু ওই রকম না, এটা ডাল দিয়ে তৈরি করা খিচুড়ি। তো এই খিচুড়ির মধ্যে গরুর মাংস যে স্বাদটা, সেটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আর এখানকার খিচুড়ির কোয়ালিটি রংপুরে যারা থাকে বা এখানে যাদের খাওয়ার অভিজ্ঞতা আছে সবাই ভালোভাবে জানেন। আলু ভর্তার কোয়ালিটিটা দেখলেন, আলু ভর্তার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো ছিল, একদম খুব সুন্দরভাবে ভর্তাটা করা ছিল। আর আলু ভর্তাটা দিয়ে খিচুড়িটাও খেতে ভালো লাগতেছিল। এবার দেখেন এখানে ডাল ভর্তা দেওয়া হয়েছিল। আলু ভর্তার প্রাইস ছিল 10 টাকা, এই ডাল ভর্তার প্রাইসও হচ্ছে 10 টাকা। এই ডাল ভর্তা দিয়েও খিচুড়িটা আমার কাছে ভালোই লাগছে। তবে ভর্তার আইটেমগুলোতে অতিরিক্ত ঝালের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে ছিল না। মোটামুটি বাসায় যে ধরনের ভর্তা আমরা খাই ওই রকমই। এখানকার এই সবজিটা আমার কাছে ভাত দিয়ে অনেক ভালো লাগে। এটা মেবি পুঁই শাক আর হচ্ছে আলু দিয়ে তৈরি করা হয়। এটা ভাত দিয়ে যদি খান আপনি অনেক মজা পাবেন। আমার কাছে ভালো লাগে দেখেই আমি কিন্তু এটা খিচুড়ির সঙ্গে নিয়েছি। এই সবজিটা এখানকার মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। এটার মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে সবজিটা অবশ্যই ট্রাই করবেন। এই গরুর মাংসের প্রাইস হচ্ছে 100 টাকা। এটা হাফ। এটার সঙ্গে আপনি চাইলে রাইস নিতে পারেন, চাইলে খিচুড়ি দিয়ে খেতে পারেন। তো চলেন এই গরুর মাংসটা কেমন লাগে খেতে এটা আমি দেখি। একটু গরুর মাংসের গ্রেভি দিয়ে খিচুড়িটা মুখে দিব। এইখানকার এই গরুর মাংসটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এইখানকার গরুর মাংস রান্নার যে ব্যাপারটা ভাই, সেটা অস্থির। কারণ হচ্ছে এখানকার গরুর মাংস আপনি খুব শক্তও পাবেন না, খুব নরমও পাবেন না। আর গরুর মাংসের সঙ্গে এরকম একটা কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ যদি একটা কামড় দিয়ে দেন তাহলে তো সোনায় সোহাগা। আমার কাছে এখানকার খিচুড়িটা রংপুরের এখন পর্যন্ত বেস্ট খিচুড়ি মনে হয়। আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানকার গরুর মাংস রংপুরের অন্যতম সেরা গরুর মাংসগুলোর মধ্যে একটা। আমি রংপুরের যত ধরনের গরুর মাংস যত ধরনের হোটেলে ট্রাই করছি তার মধ্যে এটা আমার কাছে মোটামুটি অন্যান্যগুলোর তুলনায় ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন। সামাজিক দায়িত্ব অনুযায়ী ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার এই পেজটাতে নতুন হয়ে থাকেন অথবা পেজটা এখনও ফলো করার প্রয়োজন মনে না করেন, প্লিজ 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 ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।